Good morning.
Good morning. আমার বেটু স্কুল থেকে চলে এসছে, আমার রান্না হয়নি এখনো।
ঠিক আছে, পালং শাক হচ্ছে,
পালং শাক মাছের মাথা দিয়ে, অনেক সবজি দিয়ে, আমুদি মাছের ঝাল, কচু বাটা।
হুম, সেই খাওয়া। রসুন ছুলে রেখেছ অতগুলো?
রসুনটা এই কচু বাটাতে একটু লাগবে, আর বিকেলবেলা chicken stew বানাবো।
chicken stew ভালো।
হুম,
আরেকজন গুড মর্নিং বল।
Good morning.
এখন খাচ্ছিস ম্যাগি?
তাও খিদে লাগেনি। মা বলে আমি তো সাড়ে দশটা এগারোটায় সকালে খাই। মা বললো খেয়ে নে। ভাত খাবে
Good morning everyone and welcome to another day of our life. তাড়াতাড়ি চলে এসেছি কারণ স্কুলে এক্সাম চলছে, এই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। একদিক দিয়ে খুবই ভালো, মানে সব দিক দিয়েই ভালো। আর আমি সকালবেলা উঠে ম্যাগি আর চা বানিয়ে গেছিলাম মা বোনের জন্য, ওরা ম্যাগি খাচ্ছে, আমি টিফিনে নিয়ে গেছিলাম, ওখানেই খেয়েছি আর টিফিন করেই জাস্ট চলে এসেছি। এখন একটু চেঞ্জ করবো আর ফাটাফাট কাচাকুচি বসাবো, আর এখন লিখতে বসবো তাড়াতাড়ি করে। যেই জিনিসটার জন্য মানে টাইম পাচ্ছি সেটা একটা সেকেন্ডও ওয়েস্ট করা যাবে না, কারণ কি মানে এখন বুঝতে পারি যে টাইম কত প্রিশিয়াস।
দেবো চানাচুর দেবো একটু?
না না, বেশি চানাচুর দিতে হবে না। কী কী দিয়েছিস?
গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, চানাচুর।
ঝমঝম মেখে দেবো, নাহলে নরম হয়ে যাবে।
হুম, দাও মুড়ি দাও।
আর আমি এখানে এনেছি চপ, পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। কটা দিয়েছি কাঁচা লঙ্কা? তিনটে।
হুম,
গুড ইভিনিং এভরিওয়ান। আমি স্কুল থেকে এসে তারপরে কাজকর্ম করে খেয়ে দিয়ে কোনো মতন ঝমঝম করে তাড়াতাড়ি বসে পড়েছি লিখতে। লেখা টেখা করে না তারপর আর কিছু শ্যুট করা হয়নি, কিছু বলাও হয়নি। আর তারপরে একটু রেস্ট ফেস্ট করে পড়াতে চলে গেছি। এখন পড়িয়ে আসলাম। পড়িয়ে আসার সময় একটু চপ নিয়ে এসেছি আর মুড়ি মাখা হচ্ছে। মুড়িটা একটা সময় আমার এত ফেভারিট ছিল, এত ফেভারিট ছিল না, আমাকে তিনবেলা মুড়ি দিলে, এখনও আমাকে তিনবেলা মুড়ি দিলে আমি তিনবেলায় মুড়ি খেয়ে থাকতে পারবো। কিন্তু এখন সময়ের অভাবের জন্য খাওয়াও হয় না। আর এরকমভাবে মেখে মুখে তো আমার কাছে একটা মানে বিলুপ্ত জিনিস মানে খুঁজে পাওয়ার মতন হয়েছে। আমি মুড়ি ভীষণ ভালোবাসি, আমাকে অনেকে মুড়ি খোর বলে, কারণ কি আমি মুড়ি ভীষণ ভীষণই ভালোবাসি। আমি সব কিছু খেতে পারি মুড়ি দিয়ে, মানে তরকারি টরকারি দিয়ে যা ধরে মুড়ি থাকলে, আমার বাড়িতে মুড়ি থাকলে that's it, আর কিছু লাগবে না।
তাড়াতাড়ি।
না, আমাদের তুলে দাও। ওফ, এইভাবেই মুড়ি মাখাটা যে কত বছর পর এরকম ভাবে খাচ্ছি, বহু বছর। বাস, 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 বাস।
মুড়ি প্রেমিক।
আমি মুড়ি পাগল।
এখন চামচ দিয়ে কেউ মুড়ি খায়? কিন্তু আমি খাই।
এই যে চপ,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি খাবো না বাদাম,
এটা বাদামগুলো সব ওর কাছে ছিল। হুম,
খাও।
সব মুড়ি পাটি, সব মুড়ি,
হুম,
সেই টেস্ট হয়েছে।
এর সাথে চা খাবা না কফি? দুধ কি খাবা?
লিকার চাটা খাওয়াই ভালো।
লিকার চা খাবা? ঠিক আছে, আদা দিয়ে চা হবে।
আমারটাই মিষ্টি কম দিস. না, আমারটা দিস না।
এটার সাথে আদা দিয়ে এখন চা হবে কড়া করে। অসম অসম। হুম, আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল ডিনার প্রিপারেশন হচ্ছে। আমার বোনের রিকোয়েস্ট ছিল, কারণ কি ও ইনসাইড আউটে প্রায় দেখে সৌহার্দ্যদা চিকেন স্টু খায় আর সেটার ভীষণ তারিফ করে, ওটা দেখে ওর ভীষণ লোভ লেগেছে আর বলেছিল যে এইবার ওই সৌহার্দ্যদা যে চিকেন চিকেন স্টুটা খায় সেটা যেন অবশ্যই এবার করে এসে বানায়।
Welcome to কল্যাণীর কিচেন, কল্যাণীর কিচেন।
কল্যাণী's কিচেন।
এখন আমি বানাবো আমার ভাইয়ের খুব পছন্দের স্টু। আমি বানাই, ওর খুব ভালো লাগে, এই জন্য আমি বেশ, ওটা ওর খুব ফেভারেট।
না, এখন ওটাই ফেভারিট আছে।
ওরা এখন ব্লকে দেখে দেখে আমার ছোট মেয়ের খুব রিকোয়েস্ট, মা দাদা খুব তারিফ করে, দাদা খুব ভালো খায়, এখন তুমি আমাদের বানিয়ে খাওয়াবো। এখন ওই রেসিপিটা তোমাদের দেখাবো।
কি কি করে রেখেছে মা? আমার আসার আগেই মা অনেক কিছু প্রিপারেশন করে রেখেছে এখানে।
পেঁপে কেটেছি বড় বড় করে, আলু কেটেছি বড় বড় করে, আর গাজর
আলুটা বেশি হয়ে গেছে নাকি?
ছ পিস আলু, কেননা ও তো আলু প্রেমিক। আর পেঁয়াজ কেটেছি দুটো বড় বড় করে, আর রসুন কিছুটা আস্ত দিয়েছি, আর টমেটো আর আদা রসুনের পেস্ট দেবো, দেখাচ্ছি।
পেস্ট।
আর গোলমর গোলমরিচ, হ্যাঁ বোলপুরের থেকে চিকেন।
আর চিকেনটা দেখাও, বোলপুর স্পেশাল চিকেন।
কাকু তো প্রত্যেকবার ছুটিতে যখন যায় আমার জন্য চিকেন নিয়ে আসে, ওটা স্পেশাল ওই বোলপুরের চিকেন, এটা দিয়েই হয়ে যাবে।
বোলপুরের চিকেন নদিয়াতে হচ্ছে।
ভালোবেসে নিয়ে আসে, আমিও বলি কাকু চিকেন নিয়ে আসবে, বলে হ্যাঁ নিয়ে আসবো। কোনোদিন ইয়ে করে না, খুব ভালোবেসে নিয়ে আসে, একদম কেটে ফেটে নিয়ে আসে। প্রথমে দেবো তেল, গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ।
গোটা গরম মশলা। এখানে তো কতটা চিকেন আছে?
এখানে চারশো মতন, চারশো সাড়ে চারশো চিকেন হবে।
আগে আলুটা ভেজে নিবি।
একটু কষিয়ে নেওয়া হালকা। তোমরা সব ভালোবেসে দেখো, ভালো লাগলে কমেন্ট করো। পেঁপেটা গাজরটা দিয়ে দিলাম।
চিকেনটাকে এমনি কিছু ম্যারিনেশনের কিছু দরকার নেই,
না, সেটা কোনো ব্যাপার না, এর সঙ্গেই কষিয়ে নেবো, হালকা করে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে চাপিয়ে দেবো।
লবণ মশলার মধ্যে লবণ আর গোলমরিচটাই যাবে খালি।
আর হালকা একটু হলুদ দেবো, আর যে মিষ্টি ভালোবাসে দেবে না, সারা দেবে না।
তোমার রিহু বাবাকে দেখতে পারবো না অনেকদিন।
হ্যাঁ, রিহুকে খুব মিস করছি, কেননা ওকে নিয়ে সারাদিন থাকি, খুব ভালো গেছে রিহু কুলফি মেম্বারের মতন ওখানে আছি, রিহুকে কুলফিকে সারাদিন নিয়ে থাকি, আর ওদের খুব একটু মিস করি আসলে পরে রিহুকে।
কুলফি এরকম ওয়েট করে থাকে তুমি খাওয়াবে।
হ্যাঁ, আর আমি রান্না এরকম রান্না করবো, রান্নাঘরের সামনে এসে দাঁড়িয়ে থাকবে, কেননা খাবার টাবার দিই, ও বাসনের আওয়াজ পেলেই চলে আসবে, আমার পিছন পিছন ঘুরতে থাকবে।
মা কিন্তু এই স্টু কিন্তু এখানে কোনোদিনই করেনি, আমাদের বাড়িতে কোনোদিন করেনি, ওখানেই প্রথমে করেছে।
না, এখানে কোনোদিনই করিনি, আর ও ওখানে আমাকে কেউ শেখায়ও নি, আমার মনের থেকে আমি করেছি। বলছে কোনো স্টু বানাতে পারো? আমি বললাম, হ্যাঁ। আমি কোনো যেমন দইটা আমি বাড়িতেও কোনোদিন পাতিনি, এখন ওখানে দই পাতি, এত সুন্দর হয়, মনে একটা আইডিয়া ইয়ে করে।
হুম।
আর ওখানে আমি সব নিজের মতন করি, কেউ মানে আগে পিছিয়ে সেরকম ভাবে বলা ইয়ে করা ওরা বলে না, যেটা আমার মতন আমি করি, ওরা ভালো, ওদের ভালো লাগে।
অর্পিতাও যা বানাবে কোনো ওর না নেই। যদি আমি বলি এটা বানাবো, অর্পিতা বলে হ্যাঁ বানাও, ওটা বানাবো, ওর ওর কোনো ব্যাপার নেই, বানাও। কখনো কখনো তো জিজ্ঞাসাও করি না, এমনি সবজি টবজি বানিয়ে রেখে দিই, কি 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 রান্না হলো বলে আমি যে হ্যাঁ এই রান্না হয়েছে, ও ঠিক আছে, যে না এটা হলো না এটা হলো না ওটা ওটা ওর কোনো ব্যাপার নেই। এবার চিকেনটা দিয়ে দিলাম। ওখানে আমার কি হয়, মানে আমার একটা শিডিউল থাকে, এই টাইমে আমার এটা করতে হবে, এই টাইমে এটা করতে থাকবে, যে এই ঘুমিয়ে আছে ঘুমিয়েই থাকবো, বসে আছে বসে আছে, সেটা না। আমার মোটামুটি সাতটা সাড়ে সাতটার থেকে আটটার মধ্যে ডিনার পুরো কমপ্লিট। সকালবেলা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে রান্না বান্না আমার সব কমপ্লিট। রিহু চলে আসবে স্কুল থেকে, সেই অনুযায়ী আমার কাজ। আমি
গোলমরিচ দিলে
এটা গোলমরিচের গুঁড়ো।
প্রেশারে।
আমার রিহু বলবে কি মাম্মি এমনি, আবার কখনো জিজ্ঞেস করবো নো মাম্মি, যখন না খেতে ইচ্ছে করবে এমনি নো।
ইয়ামি নো। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আমার একটা প্রবলেম আছে, ঠান্ডা ঠান্ডা বলতে পারি।
হুম কোনোদিন chicken stew ready,
গরম গরম চিকেন স্টু বোন খাবে ভাত দিয়ে, আর আমরা খাবো ব্রেড দিয়ে।
ব্রেড দিয়ে
চিকেন স্টু রেডি, বোনের ফেভারিট ভাত।
মুখ দেখতে পাচ্ছি না তো।
আর আমি এখানে অনেকগুলো ব্রেড সেঁকে নিয়েছি বাটারে।
খেয়েছিস?
খাও নিজের হাতে।
কি খেলি?
খেয়ে দেখ।
ভালো তো হবে, এটা গন্ধ দিয়ে তো সুন্দর সুগন্ধ বেরিয়েছে এটা।
মাছ, কি মাছ?
আমাদের চিকেন স্টু খাওয়া হয়ে গেছে, আর এই রাত্রের বাসন রয়েছে এখানে, এগুলো আমি মাজবো এখন। আর ডগসদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এতদিন পর মানে রিলিজ করে একটু ভাত খেয়েছে। আর এদিকে আসো, চিকেন স্টুটা খুবই ভালো হয়েছিল, দারুণ হয়েছিল।
Thank you, thank you.
অনেকে তোমরা দেখতে চাও যে মা রান্না বলে রান্না ভালো করে, নিশ্চয়ই হ্যাঁ মা খুব সুন্দর রান্না করে, সবার কাছে সবার, হ্যাঁ সবাই বলে, আর সবার কাছে সবার মার রান্না তো অবভিয়াসলি স্পেশাল হয়।
সবাই বলে তাই।
আমার কাছে আমার মার রান্নাটা সত্যি খুব স্পেশাল, নিজের হাতে সব মানে সবসময় খাই তো, একটু মা করে দিলে আরও সেই একটা হুম হুম
না, এটা আমার ফ্যামিলিতে আত্মীয় স্বজন, এমনকি ওর বাবাও, মানে আমি রান্না ছাড়া ভালো খায় না।
হ্যাঁ এটা একটা ভীষণই ইয়ে জিনিস, আর মার রান্না সত্যি খুব ভালো হয়। আর এই যে স্টুটা, এটা তো সুহাদদার খুব ফেভারিট স্টু, মানে শীতের সময় তো এটা মাস্ট, মানে
না, ওরা সবাই খায়, অর্পিতাও ভালোবাসে, সৌহার্দ্যও ভালোবাসে, এমনকি রিহুও ভালোবাসে খায়। ওরা সবাই ভালো খায়।
হুম
আমিও আনন্দ সহিত বানাই, ওরা ভালো খায় দেখে। কেউ ভালো খেলে তখন ভালো লাগে করতে।
হ্যাঁ কেউ যদি ভালো তৃপ্তি করে খায় না তখন ওটা বানাতেও মানে আরো ভালো লাগে।
হুম, ভালো লাগে।
আর কাউকে মানে এরকম খেতে দেওয়াটাও তৃপ্তি ভরে খেতে মানে যে খায়, ভীষণই মনে একটা শান্তি আসে সে সময়টা।
হ্যাঁ, যে না ভালো খেয়েছে, ভালো বলেছে, বলে খুবই খুবই ভালো লাগে।
হ্যাঁ
এমনকি আমি বোলপুর গিয়েও করেছি, বলে না তুমি দিদি তুমি বানাও, আমি বানিয়েছি, ও ও খুবই ভালো খায়, ওরা সবাই ভালো খায়।
অ্যাকচুয়ালি মার হাতে চিকেন স্টুটা এখন ওরা রিসেন্টলি খুব ভালোবাসছে। আর
আশা করি ভালোবাসবে।
আর কটা দিন মা এখানে আছে, ভালো ভালো রেসিপি চেষ্টা করব শেয়ার করার।
হ্যাঁ,
আর আমার হুম হুম চলো।
যতটুকু পারবো তোমরা দেখতে থাকো।
তো এই ছিল আমাদের বাড়ি চিকেন স্টু এর রেসিপি। তোমাদের কিছু যদি রেসিপি থাকে, কিছু সাজেশন থাকে, do comment in the comment box, জানাতে পারো। আমি বাসন টাসন মেজে আবার পড়তে বসে পড়বো, এই জন্য আগে আগে ভিডিওটাকে এন্ড করছি, নাহলে অনেক দেরি হয়ে যায়। তো তো এতক্ষণ ভিডিওটাকে দেখার জন্য thank you so much. আর তোমরা আগের ভিডিওতেও অনেকে কমেন্ট করেছো, তোমাদের ভিডিও দেখতে ভালো লাগছে। আমার একটা গ্রামের মেয়েকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you very much সবাইকেই। আর সাপোর্ট করতে থাকো, এগোতে থাকবো, জীবনে অনেক কিছু করার বাকি আছে। আর দেখা হবে অন্য একটা ব্লগে। Bye bye, good night.